Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে ভিডিওর শুরুতে এই যে আমার গোপু বাবাটাকে দেখালাম, আর এই যে আমার লক্ষ্মী সোনাকে দেখালাম। তো ওদের দুজনকে দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে জন্মাষ্টমী। তো সবাইকে বলি শুভ জন্মাষ্টমী। তোমরা কারা কারা পুজো করছো অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো গোপুর মাসি গোপুদের জন্য গিফট নিয়ে হাজির। তো কী গিফট এনেছো দেখাও। এটা হচ্ছে গোপুর ড্রেস। ও আর একটা ড্রেস আছে, এটা হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর হয়েছে। এই একটা ড্রেস, আর একটা ও লক্ষ্মীর জন্য জামা নিয়ে এসছে, দেখো দেখো। ও এই একটা লক্ষ্মীর ড্রেস, আরও আছে খাজানা। তো এই আর একটা ড্রেস। তো আমার গোপুর আর লক্ষ্মীর ড্রেস চলে এসছে। আমার গোপু তো কালকে থেকে গিফট পাওয়া শুরু হয়ে গেছে, কারণ ওর ঠাম্মি এই যে সিংহাসনটা কালকে ওকে গিফট করেছে, তো নিয়ে আসা মাত্র ওর বসাও হয়ে গেছে সিংহাসনে। তো চলো ওদের গিফট হাজির, আজকে আমি পুজো দেবো। আমি প্রথমবার আমার গোপুর পুজো করব। তো চলো তোমরা সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো। তো দেখো বন্ধুরা, এই আমি স্নান টান করলাম, ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে টুয়ে স্নান টান করে এই এখন রেডি হয়ে নিয়েছি এখনের মতো। তো এখন হচ্ছে গোপু সোনাকে স্নান করাবো, আর হচ্ছে গিয়ে লক্ষ্মী আছে, সব ঠাকুরদের মোটামুটি এখন স্নান করাবো। তো চলো আমি আমার কাজে লেগে পড়ি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, কারা কারা জন্মাষ্টমীর পুজো করছো আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমি তো সব বাজার টাজার বার করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি, আর এদিকে স্নান করাবো যেগুলো দিয়ে সেগুলো গুছিয়ে নিয়েছি। তো আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তো তার জন্য দেখো নিয়েছি ঘি, মধু, দই, চিনি আর দুধ, আর ছিল গঙ্গা জল। আর তারপরে এই সব দিয়ে স্নান করানোর পর শুধু নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো ফার্স্টে যে ঘি মাখিয়ে নিচ্ছি আমি, তারপরে এই যে আবার মধু দিচ্ছি, তারপর মধুটা মাখিয়ে নেব ভালো করে। আর সব কিছু এক জায়গায় পরপর সাজিয়ে নিলে না পরপর করতে খুব সুবিধা হয়। তো আমি আমাদের গোপুসোনাকে একটা গামছা পরিয়ে নিয়েছি, গামছা বলতে কি একটা লাল চেলি একটা নিয়ে এসেছিলাম, সেটাই গোপুসোনাকে পরিয়ে দিয়েছি। তারপর দেখো গোপুসোনাকে এখন আমি দই মাখিয়ে দিচ্ছি। আজকে জানো তো গোপুসোনার জন্য হঠাৎ করে যেন বেশি সুন্দর লাগছিল আজকে ওকে। আর ওর মুখটা আমি যতবার দেখছিলাম আমার যেন মনটা খুব ভরে যাচ্ছিলো, মানে ওকে যতবারই দেখছিলাম ততবারই যেন মনে হচ্ছিলো খালি ওর দিকে আমি তাকিয়ে থাকি। আজকে যেন ওকে একদম অন্যরকম লাগছে। তো যাই হোক, আস্তে আস্তে করে ওকে স্নানটা করিয়ে বসিয়ে দেবো। তারপরে আবার আমাদের মা লক্ষ্মী আছে, মা লক্ষ্মীকে স্নান করাবো। তারপর যতগুলো ঠাকুর আছে সব ঠাকুরদেরকে আজকে ভেবেছি ভালোভাবে এই যে দুধ গঙ্গা জল দিয়ে মুছিয়ে মুছিয়ে দেবো। তো এই যে আমাদের গোপুকে এখন এই যে গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি, আর এদিকে বোন হচ্ছে কি ভিডিও করে দিচ্ছে, শর্ট ভিডিও করে দিচ্ছে। এই যে আমাদের গোপু স্নান কমপ্লিট, এখন ভালো জল দিয়ে স্নান করাবো।
তো বলো সবাই আমার গোপুসোনাকে কেমন লাগছে? আমার তো আমার গোপুসোনাকে খুব সুন্দর খুব সুন্দর লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে অনেক অনেক আদর করি, ওর থেকে যেন আমি চোখ সরাতেই পারছিলাম না, এত সুন্দর ওকে আমার লাগছিল। আর এই যে মা লক্ষ্মীকেও স্নান করাচ্ছি এখন, বললাম না এরকম মা লক্ষ্মীকেও পঞ্চামৃত দিয়ে স্নান করাবো আজকে, তো মা লক্ষ্মীকেও পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। তো ওকে স্নান করানোর পরেও সুন্দর করে সাজিয়ে দেবো। এই যে বোন নিয়ে এসছে ওর জন্য লেহেঙ্গা মতো বানিয়ে, তো সেটাই এখন পরাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে না, খুব সুন্দর লাগছে আমাদের মা লক্ষ্মীকে, একদম পুরো মা লক্ষ্মীই লাগছে, আমাদের বাড়িটা একদম রাজলক্ষ্মী।
তো আমার গোপুকে আর লক্ষ্মীকে স্নান করানো হয়ে গেছে, আর সব ঠাকুরদের এবার একটু স্নান করাবো। আর এই যে আমার গোপু আর লক্ষ্মী বসে পড়েছে, কেমন লাগছে বলো? গোপুকে স্নান টান করে বসিয়ে দুপুরের মতো পুজো দিয়েছি। এখনও সন্ধ্যাবেলা করবো, ওর সব ভোগ টোগ করবো, হচ্ছে গিয়ে অনেক ভোগ করবো ওর জন্য, সেগুলোই করতে বাকি আছে। আপাতত এখন খালি মিষ্টি দিয়ে যে পুজো দিয়েছি সব ঠাকুরকে।
তো দেখো এই যে গোপুর ভোগ করতে চলে এসেছি। ওইদিকে তো গোপুসোনাকে দুপুরের মতো পুজো দেওয়া হয়ে গেছে। দুপুরে মিষ্টি, তারপর ওর প্রিয় জিনিস মিশ্রি, এইসব দিয়ে পুজো দিয়েছি। আর দুপুরবেলার হচ্ছে গিয়ে গোপুর পিসে মশাই মিষ্টি নিয়ে এসেছিলো যে এটা ঠাকুরকে দাও, তো ওটা দিয়ে গোপুকে দিলাম। দিয়ে এদিকে চলে এসেছি যে গোপুর ভোগ টোগগুলো রান্না করবো। তো আগে এই যে ময়দাটা মাখিয়ে নিলাম, আর এদিকে মা হচ্ছে সুজি বসিয়ে দিয়েছে, আর বাবা হচ্ছে তালের কাইটা বার করছেন, কারণ গোপুর তো তালের জিনিস খেতে খুব ভালোবাসে, তোমরা সবাই জানো। আর এদিকে হচ্ছে গিয়ে মা হচ্ছে নারকেলের কাইটা বানিয়ে দিয়েছিল নাড়ু করার জন্য, আমি আর বোন বসে বসে গোল করছি। হচ্ছে কি ছোটোবেলার থেকেই জানো তো এরকম আমাদের বাড়িতে যখন মা বাবা এরকম লক্ষ্মী পুজোর সময় বা কোনো পুজোর সময় নাড়ু করতো, এরকম গোল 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 করতে খুব ভালো লাগতো। প্রায় করতামও এরকম গোল গোল, যে দাও মা করে দেবো করে দেবো, তো সেরকমই করে দিচ্ছি। আর ঠাকুরের জন্য দেখো এখন লুচি ভাজা হচ্ছে। আর জানো তো বন্ধুরা, এরকম ঠাকুরের জন্য কিছু করতে পারলে মনের কিন্তু খুব শান্তি লাগে বলো, আমার তো খুব ভালো লাগে। আর আমি প্রথমবার যেহেতু গোপুর পুজো করছি, মনটা না আজকে খুব ভালো ছিল। আর খুব ভয়ে ভয়ে সব কিছু করছিলাম যে সব কিছু ঠিকঠাকভাবে হবে কিনা, সব কিছু ঠিকভাবে করে উঠতে পারবো কিনা, একটু ভয় ভয় করছিল। এদিকে বড় বাড়িতে ছিল না যে কোনো দরকার প্রয়োজন অপ্রয়োজনে কিভাবে কাকে কি বলবো না বলবো। যাই হোক, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি বলো বা আমার শ্বশুর বলো, দুজনেই আমার খুব সাপোর্টে থাকে। যখন যা বলি কোনো মানে ব্যাপার নেই, তাদের সাথে আমি সব কিছু শেয়ার করতে পারি। তো এদিকে দেখো হচ্ছে বোন মালা বানালো, বোন মা দুজনে মিলে মালা বানিয়েছে। আসলে আমরা কালকে বাজার করতে গিয়েছিলাম, মালাও কিনতে গেছি, কিন্তু এত পরিমাণে মালার দাম, আর সেরকম তো পাওয়া যাচ্ছে না, যা পছন্দ হচ্ছে প্রচুর দাম। তো ভাবলাম যাই হোক হচ্ছে বাড়িতে বসে আমরা মালা বানাবো, সেটাও একটা বেশ ভালো ব্যাপার হবে। তো এই যে আর বোন তো খুব সুন্দর মালা বানিয়েছে, খুব সুন্দর। দেখো আমাদের গপুকে কত সুন্দর লাগছে না মালাটা পরে, বলো, পুরো একদম ভরে গেছে যেন। আর এমনি তো গপুকে আজকে খুব সুন্দর দেখতে লাগছে, তার মধ্যে মালাটা পরার পর যেন পুরো একদম আমাদের রাজা লাগছে, বাড়ির রাজা। তো যাই হোক, বাবা আরতি করে নিল, আর এদিকে গোপুর সব ভোগ রেডি হয়ে গেছে, আর গোপুর সামনেও সব সাজিয়ে দিয়ে দিয়েছি। এদিকে বাবা আরতি করার পর আমি বসেছি একটু আরতি করতে। তো আমি এখন এই যে আরতি করে নিচ্ছি, এরপরে ভেবেছি কি একটা ওই অষ্টোত্তর শতনামের বই নিয়ে এসেছি যে ওইটাই পড়বো। তো ইচ্ছা আছে জানো তো বন্ধুরা, পরের বছর আরও সুন্দর করে করব। জানি না কতটা কি করতে পারলাম আর কি কি করতে হয়, সব কিছুই নিজের মতো করে সবারটা দেখে দেখেই করেছি। ফার্স্ট টাইম গোপুর পুজো দিলাম। এর আগে হচ্ছে কি মাকে তো মানে আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ আছে, তো রাধাকৃষ্ণ পুজো দিতে দেখেছিলাম মাকে। তো সেই সবই যেটুকু মনে আছে বা সবার কাছ থেকে শুনে দেখে যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। ইচ্ছা আছে পরের বার আরও সুন্দর করে করব। তো বন্ধুরা, তোমরাও বলো যে আমি সব ঠিকঠাক করে করতে পারলাম কিনা। যদি এর থেকেও বেশি কিছু করতে হয় বা কোনো কিছু করতে আমি ভুলে গেছি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো, নেক্সট বার চেষ্টা করবো সেটাও করার। তো দেখো আমি এখন এই যে আরতি টারতি করে নিচ্ছি, তারপরে এই বইটা পড়বো। আমাদের গোপুসোনার না একটা নাম রাখবো ভেবেছি, তো তোমরাও সবাই একটু ভেবো তো যে কী নাম রাখা যায়। তো আমিও ভাববো যে আমার গোপুসোনার একটা নাম রাখবো, সবসময় তো গোপুসোনা বলেই ডাকি, তো ও তো সবার কাছেই গোপুসোনা, তো আমি ভাবলাম আমিও একটা নাম রাখি সুন্দর দেখে।
শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা প্রাণ বল মুকুন্দ মুরারি। হরি নাম বিনে গোবিন্দ নাম বিনে, বিফল মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারের আইনু, মিছে মাথায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষবাসা করে। যখন কৃষ্ণ কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
তো দেখো আমি তো এই যে অষ্টোত্তর শতনাম বইটা পড়ে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে এই যে আমার গোপুসোনাকে সব কিছু অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি। খুব ইচ্ছা ছিল যে আজকে সব কিছু ওকে আমি একটু একটু করে খাইয়ে দেবো, নিজে হাতে করে খাইয়ে মুখ ধুয়ে আমি নিজের আঁচল দিয়ে মুখটা মুছিয়ে দেবো। তো আমি সত্যি কথা আমার মনের ইচ্ছাটা আমি পূরণ করেছি। আর এখন আমি এই ভিডিও করতে বসে আমি দেখছি তো আমার জন্য কি ভালো যে লাগছে, খুব শান্তি লাগছে। আর আমি পুজো দিয়েও সত্যি বলছি আমার মনটা পুরো ভরে গেছে পুজো দিয়ে।
তো কি জানি মানে খুব ভালো লাগছে। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। তো দেখো আমার তো পুজো কমপ্লিট, এখন সবার জন্য প্রসাদ গোছাচ্ছি। আর আমি গোপুকে স্নান করানোর পর সেই জলটাই আমি চরণামৃত হিসেবে রেখেছি, সেটা খেয়ে আমি উপোস ভেঙে আমিও প্রসাদ খাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট আরেকটা সুন্দর ভিডিওর সঙ্গে। টাটা।